ধনে পাতা বাটা দিয়ে বাটা মাছের ঝাল রান্নার জন্য প্রথমে বাটা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করতে দিতে হবে। এরপরে এখানে একটা খুব সিম্পল মশলা তৈরি করে নিতে হবে। বেশ খানিকটা ধনে পাতা, অন্তত বেশ বড় মুঠোর এক মুঠো, এর সঙ্গে স্বাদ মতো বা পছন্দ মতো কাঁচা লঙ্কা আর 1 থেকে 1.5 ইঞ্চি আদা ভালো করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পিষে নিতে হবে। আর ওদিকে মাছগুলো ম্যারিনেট হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে। এই রান্নাটা আপাত সাধারণ মনে হলেও তোমরা একবার অবশ্যই রান্না করে দেখতে পারো যে কতটা অসাধারণ হয়। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়ন ভাজা গন্ধটা খুব ভালোভাবে উঠলে এর মধ্যে যে বেটে রাখা মশলা সেটা দিয়ে দিতে হবে। আর দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর একদম সামান্য একটু চিনি। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষতে হবে। এবার মশলাটা থেকে কিন্তু পুরো জল বার না করেই 2-3 মিনিট কষিয়েই এর মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে। ভালো করে ফুটে উঠলে এবার যতটা প্রয়োজন ততটা পরিমাণে জল দিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। ফুটে উঠলেই ভাজা বাটা মাছগুলো এর মধ্যে দিয়ে ঢেকে দিতে হবে আর মিনিট 3-4 ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আবার উল্টে পাল্টে দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল ধনেপাতা বাটা দিয়ে বাটা মাছের ঝাল রেসিপি। এই রান্নাটা তোমরা করে অবশ্যই ভাতের সঙ্গে খেয়ে দেখো, দারুণ জমে যাবে। তাহলে যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে এই ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিও আর অবশ্যই আমার চ্যানেলটা subscribe করো।